আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ নিবেদন বিশিষ্ট ব্যক্তিদের জীবন ও কর্ম নিয়ে অনুষ্ঠান মুখোমুখি। এই অনুষ্ঠানে আমরা কথা বলি একজন অনন্য বিশিষ্ট ব্যক্তির সঙ্গে, জানার চেষ্টা করি তার শৈশব কৈশোর, জানার চেষ্টা করি তার দুরন্ত যৌবন কিংবা জীবনে ঘটে যাওয়া নানা ঘনঘটা। তো শুরু করা যাক আজকের আয়োজন। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন মুখোমুখিতে, আমার অনুষ্ঠানে মুখোমুখি হয়েছেন এমন একজন ব্যক্তিত্ব, আর তার অনেকগুলো পরিচয় থাকলেও সঙ্গীত শিল্পী হিসেবেই সবাই তাকে বেশি চেনেন, জনাব আবদুল মান্নান রানা। জনাব আবদুল মান্নান রানা, আপনাকে অশেষ কৃতজ্ঞতা, অনেক ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। আমি ভূমিকাতে বলছিলাম আপনার অনেকগুলো পরিচয়, আপনি খেলাধুলা করেছেন, আপনি ব্যবসা করেছেন, গার্মেন্টস শিল্পের সাথে জড়িত, আপনার পারিবারিকভাবে আপনি শিপিং ব্যবসার সাথে জড়িত, অনেকগুলো পরিচয়। এরপরও শিল্পী আবদুল মান্নান রানা অনেক বেশি পরিচিত। আপনি আসলে, আমি আমাদের যে অনুষ্ঠানের ধরন অনুযায়ী আপনার শৈশব কৈশোর নিয়ে কথা বলবো, তার আগে বলতে চাই আপনার এই পরিচয়টা আপনি কিভাবে ওন করেন অথবা কিভাবে উপভোগ করেন
ওন করি শিল্পী হিসেবে যে পরিচিতি সেটাকেই বেশি ওন করি, এই জন্য যে আমার অন্যান্য পরিচয়গুলো এটার নিচে চাপা পড়ে গেছে। সে জানি না সেটা হয়তো মানুষ গান পছন্দ করে এই জন্য কিনা, আমার ঠিক ওই বিশ্লেষণটা করার ক্ষমতা নাই, কিন্তু শিল্পী হিসেবেই আমাকে মানুষ বেশি চেনে।
এবং সেটা আপনি উপভোগ করেন আপনার ব্যবসায়ী।
আমি আমি এনজয় করি, আমি এনজয় করি।
হ্যাঁ, আপনি কিন্তু সফল একজন ব্যবসায়ী, আমরা নিশ্চয়ই সেই আমাদের আলোচনার একটা পর্বে আলোচনা করব।
জি
তবে আমরা আমাদের প্রজন্ম অথবা তার আগের প্রজন্ম দীর্ঘদিন ধরে আপনার একটা গান একদম মুখে মুখে ছিল, যেখানে যাও ভালো থেকো।
জি
এটা মানে আবদুল মান্নান রানা এবং এই গানটা আমার কাছে মনে হয় পরিপূরক একটি জিনিস।
জি অনেকটা।
সেই গানটা শুনতে চাই, সেই গানের গল্পটাও শুনতে চাই একটু করে।
এই গানটার গীতিকার হচ্ছেন doctor captain doctor Golam Mostafa, উনি একজন চাইল্ড স্পেশালিস্ট, এবং সুর করেছেন আবু তাহের চিশতি। এই গানটি আমি তিনবার বা চারবার রেকর্ডিং করেছি বিভিন্ন কারণে। একবার করছি স্কেল নিচে হয়েছে, আরেকবার ভালো লাগছে না, এভাবে করে চারবার রেকর্ডিং করেছি।
এটা কোন সময়ে করা?
এটা একাশি সালের শেষের দিকে রেকর্ডিং করা, একাশি সরি বিরাশি বিরাশি সালের শেষের দিকে। তো এই গানটা তিনবার রেকর্ড করার পরে কিছুটা মনে হলো যে এখন একটু বোধহয় চলবে, তখন আমি গানটা ব্যবহার করা শুরু করি। প্রথমে একটা ঈদের অনুষ্ঠানে গিয়েছি, তারপরে একটা সাপ্তাহিক নাটকে এটা প্রথম মানুষের কানে লাগে, সেটা হচ্ছে হ্যাঁ বাংলাদেশ টেলিভিশনের ধারাবাহিক না, সাপ্তাহিক নাটক ছিল।
এটা সম্ভবত বাংলাদেশ টেলিভিশনের ধারাবাহিক সাপ্তাহিক নাটক।
সেটা ছিল সাগর সেচা সাধ, এই নাম এই নামে নাটকটি। সেটার প্রডিউসার ছিলেন রিয়াজউদ্দিন, শেখ রিয়াজউদ্দিন বাদশাহ, উনিও বেঁচে নেই। তারপরে নায়িকা ছিলেন মিতা নূর, তিনিও বেঁচে নেই। নায়ক ছিলেন সদরুল পাশা, তিনিও বেঁচে নেই।
এটা প্রায় চল্লিশ বছর আরও তারও আগের ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ। তো ওই নাটকেই প্রথম এটা গানটা হিট করে বলে আমি বুঝতে পারি। স্টেডিয়ামে একটি প্রোগ্রামে আমি চট্টগ্রাম কলেজের ছাত্র ছিলাম আমি, ওখানে একটা চট্টগ্রাম কলেজের প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান হচ্ছিল স্টেডিয়ামে। তা আমি যখন ওখানে যাই, হ্যাঁ হ্যাঁ, ও প্রথম চট্টগ্রাম কলেজের প্রথম পুনর্মিলনী যেটা করছে সেটা ওখানেই করেছিল, অনেক লোক ছিল।
এখন যে এম এ আজিজ স্টেডিয়াম সেখানেই
তো ওখানে এই যখন আমি অনুষ্ঠানে গেছি তখন দেখি সবাই বলতেছে তোমার কালকের এই গানটা, এই নাটকের গানটা ভালো হয়েছে। তখন আমি বুঝতে পারতেছি না কোন কোন নাটকের কথা বলছে। পরে আস্তে আস্তে বুঝতে পারলাম যে সাগর সেচা সাদ যেটা নাটক হয়েছিল, সাপ্তাহিক নাটক, ওটা কক্সবাজারে শুটিং হয়েছিল নাটকটা।
এটা কিন্তু, এই গানটা কিন্তু পরেও যে একটা ধারাবাহিকে, আমি বলছিলাম যে বাংলাদেশ টেলিভিশন একটা জনপ্রিয় ধারাবাহিক,
হ্যাঁ জি জি, সেটা সেটা আসে পরে। তো এই গানটা যখন একটু একটু জনপ্রিয়তা পায় তখন যিনি করেছেন জোনাকি জলে নাটক, সিরিজ নাটক, এটার প্রডিউসার ছিলেন জিয়া আনসারি। তো জিয়া আনসারি সাহেব আমাকে কেন জানি ওই গানটার জন্য পছন্দ করেছেন এবং ওই গানটার উনি যখন শুনলো, শোনার পর উনি একটা পরিকল্পনা করে আমাকে জানালো যে এরকম একটা আমার সিরিজে তোমার ইয়ে আছে, একটা গায়কের চরিত্র আছে, তুমি এটা অভিনয় করবে কিনা। তখন আমি বললাম জি।
আপনি অভিনেতাও সেখানকার।
তা আমি তখন বললাম আমি তো অভিনয়তে এনলিস্টে এনলিস্টমেন্ট নাই। বলে যে না, এনলিস্টমেন্টের প্রয়োজনটা আসতেছে পরে, তুমি করবো কিনা এটা বলো। তা আমি বললাম যে হ্যাঁ আমি আগ্রহী আছি। তারপর আমাকে কিছুদিন ট্রেনিং ট্রেনিং দিল এবং একটা অডিশনের মুখোমুখি হয়েছিলাম। তো জিয়া আনসারি সাহেব আমাকে, সে কিন্তু ক্যারেক্টার কি এটা আমাকে বলে না, শুধু বলছে একটা গায়কের ক্যারেক্টার। তো পরবর্তীতে আটটা সিরিজ করার পরে আমি বুঝতে পারলাম যে এটা আমার ব্যক্তিগত জীবন নিয়ে একটা কাহিনী, ওখানে একজন শিল্পীর কাহিনী সেখানে তুলে ধরেছে। এটা আমি পরে বুঝতে পারছি, প্রথম দিকে বুঝতে পারিনি।
তো ওই তখন ওই গানটার জনপ্রিয়তা পাওয়ার আরও একটি কারণ হচ্ছে, ওই সিরিজ নাটকের টাইটেল যখন দেখায়, আমি মাত্র আটটা সিরিজে ছিলাম, এটা অনেকগুলো সিরিজ হয়েছিল, তো প্রতিটা সিরিজের আগে গানটা দিয়ে শুরু করতে।
হ্যাঁ, আসলে অনেক গল্প আছে এবং আপনার ব্যক্তিগত জীবনেও একটা ট্র্যাজেডি আছে, সেই ট্র্যাজেডিকে ভর করেই এই গানটি লেখা এবং সেখানে আপনি অভিনয় করেছেন। আমরা একটু শুনতে চাই আসলে একটু স্মৃতি কাতর হওয়ার কি, যদিও এখানে বাদ্যযন্ত্র নেই, তারপর আপনার খালি গলায় এই গানটি একটু শুনতে চাই।
যেখানে যাও ভালো থেকো, সুখে না হোক দুঃখে আমায় ডেকো, যেখানে যাও ভালো থেকো।
অসাধারণ। আসলে হ্যাঁ, আমরাও আমাদের যে বয়সটা আপনার গিয়ে গান শুনে শুনে বড় হওয়া, নিঃসন্দেহে যদি পুরো গান শুনতে পারতাম আয়োজন নিয়ে, আর একটা ইচ্ছা থাকলো আরেকদিন হয়তো শুনবো। আমি এবার আপনার ছোটবেলার গল্পে ফিরে যেতে চাই। আমরা যে অনুষ্ঠানে বলছিলাম আমরা ব্যক্তিগত জীবন, আপনার বেড়ে ওঠা সেই গোসাইল ডাঙ্গায়, সেখানে যে স্কুল কলেজ এবং মাধ্যমিক, এই সম্পর্কে একটু জানতে চাই, কেমন করে আপনার বেড়ে ওঠা?
ছোটবেলা আমার যদিও নামটা শুনলে মনে হয় যেন গ্রামের অনেক দূরে গোসাইলডাঙ্গা, একটা নামটা একটু অন্যরকম।
এটা চট্টগ্রাম বন্দরের সাথে একদম লাগানো একটা জায়গা।
হ্যাঁ, একদম চট্টগ্রাম বন্দরের সাথে লাগানো বাড়ি, আমি ওখানকার স্থানীয় এবং জিআরকে হাই স্কুল ওখানে লেখাপড়া করেছি স্কুলে, আর এই চিটাগং কলেজে ইন্টারমিডিয়েট পড়েছি, তারপরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দর্শন বিভাগে অনার্স এবং মাস্টার্স দুটোটা শেষ করেছি।
আপনার হ্যাঁ স্কুল কলেজ অথবা যে মানে শিক্ষা জীবনে কিছু স্মৃতি শুনতে চাই, কেমন ছিল সেই সময়গুলো?
না, স্কুল জীবনের কথা খুব একটা বেশি মনে নেই, কিন্তু এটুকু মনে আছে যে অনেক শাস্তি পেতাম দুষ্টামির জন্য স্কুলে।
একটু ডান পিটে ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, সব সময় ছিলাম, তো এই জন্য শাস্তি পেতাম। আমার আমার সব স্যারদেরকে আমি শ্রদ্ধা করি এবং শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমার যারা স্যার ছিলেন তারা খুবই স্নেহ করতেন, কিন্তু শাস্তিও দিতেন আমাকে অনেক। তো যেহেতু লেখাপড়ায় ভালো করতাম এই জন্য স্যাররা আমাকে পছন্দ করতো, দুষ্টামি অর্ধেক মাপ। তো এই জিনিসটা আসলে আমারও বলার ইচ্ছা যে স্কুল জীবন থেকে যদি ছাত্ররা মনোযোগী হয়ে লেখাপড়াটা ঠিক করে তাহলে ভবিষ্যৎ তাদের সুন্দর যাবে, এটাই আমার উপলব্ধি ছোটবেলার।
আপনার বড় পরিচয়ের মধ্যে একটা আসলে ব্যবসা, এটা আপনি বন্দরের সাথে লাগোয়া একটা বাড়ি, সেটি আপনার পারিবারিকভাবে আপনার বাবার কারণে শিপিং ব্যবসার সাথে আপনি জড়িত।
জি জি
আমি ব্যবসায়ী হয়ে ওঠার গল্পটা একটু শুনতে চাই, কেমন করে আবদুল মান্নান রানা একজন ব্যবসায়ী হলেন, যদিও আপনার একটা বড় অংশ আছে শিল্পে, আমি এই বাণিজ্যের অংশটা একটু শুনতে চাই।
হ্যাঁ, না এটা আমি যখন অনার্স পরীক্ষা দিই, তো অনার্স পরীক্ষায় যখন রেজাল্ট বেরোলো তখন আমার বাবা বেঁচে নেই। আমি যেদিন ইউনিভার্সিটিতে ভর্তি হব তার তিন চার দিন আগে আমার বাবা মারা যায়। আমি অনেক পরে ভর্তি হয়েছি। তো আমার বড় ভাই আমাকে বলল যে তোমার তো অনার্স শেষ হয়েছে, এখন আর লেখাপড়া করবা না অফিসে বসবা। তো একটা গ্যাপ ছিল, ওই গ্যাপের মধ্যে আমি অফিসে বসা শুরু করছি আস্তে আস্তে, শিপিংয়ের অফিসটা।
শিপিং ব্যবসা, মানে এটা কি আশি একাশি এরকম সালের কথা বলছেন?
হ্যাঁ, এরকম কথা বলছি। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি পাশ করছি তো সেভেন্টি পাশ করছি, মাস্টার্স পাশ করছি সেভেন্টি নাইনে, কিন্তু অরিজিনাল ব্যাচ হচ্ছে সেভেন্টি এইট। আমার এক বছর গ্যাপ ছিল মাঝখানে অনার্স আর মাস্টার্সের মধ্যে। তো ও তখন থেকেই আমি ওই শিপিংয়ে পোর্টে যেতাম, পোর্টের অফিসারদের সাথে যেতাম, পোর্টে অফিস করতাম বা জাহাজে যেতাম, তখন থেকেই জড়িত অনার্স পরীক্ষার পরপরই।
এরপরে আপনি কিন্তু গার্মেন্টস ব্যবসাও বিজিএমইএর সাথেও যুক্ত হয়েছেন, গার্মেন্টস ব্যবসার সাথে যুক্ত এবং সেখানে সফল একজন ব্যবসায়ী।
গার্মেন্টস বা গার্মেন্টস গার্মেন্টস ব্যবসা শুরু করি উনিশশো নিরানব্বই সালে। নিরানব্বই সাল থেকে উনিশশো দুই হাজার উনিশ পর্যন্ত আমি করেছি, ব্যবসাটা করেছি। এরপর বন্ধ করে দিয়েছি, করোনার সময় বন্ধ করছি, আর চালু করিনি।
আপনার একটা লম্বা জার্নি আছে কিন্তু এই ব্যবসায়, এবং সেই সময়টা অথবা ব্যবসাটা কি করে আসলে উপভোগ করতেন? আপনি কিন্তু বিজিএমইতেও ছিলেন, পরিচালক ছিলেন এবং অন্যান্য ব্যবসায়িক কমিউনিটিতে আপনার অবস্থান ছিল।
জি, বিজি ডাইরেক্টর ছিলাম। হ্যাঁ জি।
যে ব্যবসায়ী জীবনে আসলে আপনার সাফল্য অনেক, তারপরেও আপনি এই যে গার্মেন্টস ব্যবসাটা কন্টিনিউ করতে পারলেন না।
না, কন্টিনিউ গার্মেন্টস ব্যবসা কন্টিনিউ করা আসলে টাফ ব্যাপার। আর আমার আমি বেসিক্যালি শিপিং বিজনেসের সাথে ছোট থেকেই মানে দেখছি বাবা করছে, বাইরে করছে, তো শুরুটা আমার ওখানেই। কিন্তু গার্মেন্টস করি নাইনটি নাইন থেকে দুই হাজার উনিশ পর্যন্ত, কম সময় না, অনেক সময়।
হ্যাঁ, সেটা আমি যেটা বলছিলাম আসলে শেষ অনেক অনেক আছে না, কন্টিনিউশন আছে না, কন্টিনিউশনটা করোনা একটা বড় বিশ্ব পরিস্থিতি একটা বড় ইস্যু।
হ্যাঁ, এই করোনার করোনার কারণে, করোনার একটা বিরাট ফ্যাক্টর। ওই সময় আমার একটা বড় ধরনের স্টক লট হয়ে যায়, ওই সময় কাজ করতে পারিনি, তখন থেকে আর ভালো লাগেনি।
আপনার আরেকটা পরিচয় হচ্ছে আপনি খেলাধুলো করেছেন, আপনি প্রথম বিভাগ ফুটবলে খেলেছেন, আপনি ব্যাডমিন্টন খেলতেন, সেই খেলাধুলার সময়টা কিভাবে উপভোগ করতেন?
হ্যাঁ জি, ব্যাডমিন্টন খেলতে। আমার গানে পরিচিতি পাওয়ার আগে আমাকে মানুষ, চট্টগ্রামের মানুষ আমাকে চিনত স্পোর্টসম্যান হিসেবে। আমি একশো মিটার, দুশো মিটার, একশো দশ মিটার হার্ডেলস, তারপরে লং হাই জাম্প, এই চারটাতে অংশগ্রহণ করতাম। তো ইউনিভার্সিটি যখন আমি ইউনিভার্সিটিতে পড়ি তখন আমার সাথে যিনি ফার্স্ট হতেন একশো মিটারে, তিনি হচ্ছেন মোশাররফ হোসেন শামীম। তিনি বাংলাদেশের দ্রুততম মানব। তার সাথে দৌড়ায় নেই, আমি সেকেন্ড হতাম, কখনো থার্ড হতাম।
অনেক কম্পিটিটিভ ছিল আপনার।
কম্পিটিটিভ ছিল আমাদের সময়, তো ওই সময় খুব এনজয় করছি।
আপনাদের নামে একটা একটা ক্লাবও ছিল কিন্তু স্টেডিয়ামে, যে গোসাইলডাঙ্গা যুবগোষ্ঠী।
হ্যাঁ, গোসাইলডাঙ্গা যুবক গোষ্ঠী, জি জি। এটার আমি দীর্ঘদিন সেকেন্ড ডিভিশনে ক্যাপ্টেন ছিলাম, প্লেয়ার ছিলাম, ব্যাডমিন্টনে ছিলাম, ক্যাপ্টেন ছিলাম, কম্পিটিশনে অংশগ্রহণ করছি। তারপরে সিজেকেপির আমি প্রায় তেয়াল্লিশ বছর কাউন্সিলর ছিলাম।
কাউন্সিলর ছিলেন,
এই গত দুই হাজার চব্বিশ সালে এটা আমি ছেড়ে দিয়েছি আমার এক জুনিয়রকে। তো তারপরেও ক্লাবের সাথে, হ্যাঁ ক্লাবের সাথে আমার সম্পৃক্ততা আছে।
লম্বা একটা জার্নি আপনার। হ্যাঁ, মানে ক্রীড়াঙ্গনের সাথে আপনার সম্পৃক্ততা, আপনি ব্যবসায়ী, ক্রীড়াবিদ, ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্ত একজন ব্যক্তি, অনেকগুলো পরিচয়।
জি জি জি।
আমি একটু করে কথা বলতে চাই আপনার অন্য যে ব্যাপারটা আছে যেটাকে নিয়ে আমরা সবাই গর্ব করি, যে সঙ্গীত শিল্পী আর কি, সেই সঙ্গীত শিল্পী কখন হয়ে উঠলেন সেই গল্পটা শুনতে চাই। আসলে কি ছোটবেলা থেকে হারমোনি তবলা, আমরা যেমন অনেকে জানি যে যারা রেয়াজ করে গান শিখে এরকম করে হয়ে ওঠে, নাকি আসলে গাইতে গাইতে গায়ক এরকম
না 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 না, আমি আমি রেওয়াজ শুরু করছি, গান শেখা শুরু করছি টেলিভিশন রেডিওতে সুযোগ পাওয়ার পরে।
উল্টোটা হয়েছে?
উল্টো
কখন অনুভব করলেন যে আসলে আপনি একজন শিল্পী, আপনি একজন গায়ক?
আমি এখনো মনে করি না যে আমি শিল্পী বলতে যা বোঝায় পরিপূর্ণ শিল্পী, উদাহরণ না।
না, সেটা আপনার ঔদার্য, সেটা কিন্তু
শিল্পীর শিল্পীর বিষয়টা অনেক, আপনি লেখাপড়া বই পড়ে এই পা এই পাতা থেকে ওই পাতা মুখস্থ করতে পারবেন, কিন্তু গানের জগৎটা এত বড় যে এটা মুখস্থ করার মতো কিছু নেই। এটা দৈনন্দিন একটার পর একটা একটার পর একটা আসতেই থাকে। সুতরাং এত বড় সাগরের মধ্যে একজন মানুষ যে অবস্থা।
না, ব্যক্তি হিসেবে আবদুল মান্নান রানা আর কি কখন হ্যাঁ শিল্পী আবদুল মান্নান রানা হয়ে উঠল? আপনার প্রথম গান, আপনি মানে অনানুষ্ঠানিক আলাপচারিতায় বলছিলেন যে একটা বিয়ের অনুষ্ঠানে গান পাঁচ পাঁচ পয়সা সম্মানে পেয়েছিলেন,
হ্যাঁ সেটা আমার, হ্যাঁ সেটা সেটা হচ্ছে শুরু আমার, মানে আমার বাসার সামনে একটা বাসায় গায়ে হলুদ হচ্ছিল, এটা স্বাধীনতার ঠিক আগে আগে। তো ওখানে আমার বড় ভাই এলাকায়, তখন টেলিভিশন কিন্তু চিটাগংও ভালো করে দেখা যেত না, ঢাকায় টেলিভিশন ছিল। তো ওই গায়ে হলুদের একটা অনুষ্ঠান হচ্ছে, চট্টগ্রাম বেতারের সমস্ত সিনিয়র শিল্পীরা ওখানে গান করছে। ওরা গান করে দুটা গান করে খেতে যায়, দুটা গান করে খেতে যায়, এরকম করে চার পাঁচজন সব যখন শেষ হলো তখন স্টেজ খালি। তো ওখানে লাস্ট যে শিল্পী ছিলেন তিনি আমার প্রথম ওস্তাদ মোহাম্মদ সেকান্দার, উনি চট্টগ্রাম বেতারে চাকরি করতেন এবং শিল্পীও। তো উনি হারমোনিয়াম শেষ করছে, আমাকে আমার বন্ধুরা, আলমগীর উনি বেঁচে নেই, তাকেও আমি শ্রদ্ধা জানাই, আমাকে জোর করে ঠেলে তুলে দিয়েছে স্টেজে। তুলে দিল দেওয়ার পরে আমার প্রস্তুতি ছিল না, তো কোনো রকমে উনি হারমোনিয়াম বাজালো, আমি গাইলাম, সবাই নোমর করে নামাই দিয়েছে আমাকে। বিশেষ করে আমার বন্ধু যারা তুলছে ওরাই নোমর নোমর করেছে। তা আমাকে হারমোনিয়ামের উপরে এই আলমগীর একটা পাঁচ পয়সা দিছে, মানে গিফট। তো এটা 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 আমার এটা এটা আমার খুব অপমান লাগছে।
সম্মানী অথবা বকশিস আর কি আমরা যেটা বলি।
তো এরকম পাঁচ পয়সাটা নিয়ে তাকে বললাম যে তুই তো আজকে তুললিও, তুই অপমান করলো তুই আমার বড় ভাই এবং অন্যান্য মানুষের সামনে, তো ঠিক আছে এই পাঁচ পয়সা দিছিস তো, এটা নিয়ে আমি প্রমিস করলাম তোর সাথে গান শিখবই।
তো এইভাবে যাত্রা শুরু হলো অনেক পরে, স্বাধীনতা যুদ্ধের পরপর, যুদ্ধের আগে আগে এই ঘটনাটা ঘটছে। ঠিক যুদ্ধের পরে যখন ম্যাসাকার অবস্থা দেশে, তখন আমি হারমোনিয়াম খোঁজা শুরু করছি। মানে এত টাকা তো নাই, একটা হারমোনিয়াম অনেক টাকা দাম। শেষ পর্যন্ত আমার বন্ধু একজন দিদার, ও একটা হারমোনিয়াম কোত্থেকে জোগাড় করছে, পনেরো টাকা দিয়ে ঠিক করতে হবে। পনেরো টাকা, পনেরো টাকায় ছিল না তখন, স্টুডেন্ট আমরা স্কুলে পড়ি, পনেরো টাকা জোগাড় করতে অনেক কষ্ট হয়েছে, ঠিক করতে দিয়ে আসছি। আমি বললাম তুমি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব। এভাবে করে অনেক কষ্ট করে পনেরো টাকা জমা দিয়ে এক মাস না দেড় মাস পরে পনেরো টাকা দিয়ে হারমোনিয়ামটা এনে ওর বাসায় আমি প্র্যাকটিস করলাম। এই সেকান্দার ভাইকে বললাম যে সেকান্দার ভাই আমি গান শিখতে চাই, আপনি তো জানেন আমাকে ওরকম বন্ধুরা এরকম তো বেজ্জত করছে। তো বলে যাচ্ছে ঠিক আছে আমি তোমার ওখানে যাব। তো আমার ওই দিদার বন্ধুর বাসায় গিয়ে প্র্যাকটিস করতাম। হারমোনিয়ামটা ভালো লাগতো না, একদম ছোট চিকন সিঙ্গেল হারমোনিয়াম। তো
পরে একদিন আনুষ্ঠানিকভাবে গান গাইলেন এরকম মঞ্চে।
হ্যাঁ হ্যাঁ এটা আরও পরে। তো যখন এটা সেকান্দার ভাই আসছে, গান শেখানো শুরু হলো। পরে এর মধ্যে আমার স্বাধীনতা যুদ্ধ শেষ হয়েছে, এর মধ্যে আমি মেট্রিক পরীক্ষা দিলাম। দেওয়ার পরে মেট্রিক পরীক্ষায় যখন একটা গ্যাপ ছিল পরীক্ষার পরে আমি ঢাকা গেছি, আমার এক মামা নিজাম মামা, তিনি ঢাকায় থাকতেন, তার কাছে গেলাম। তো মিথ্যা কথা বলছি যে আমার আম্মা বলছে আমাকে একটা হারমোনিয়াম কিনে দিতে, কারণ আমার মামা ওটা তো হারমোনিয়াম চিনে না, এগুলো আইডিয়া নেই। তা আমি আমাকে সহ নিয়ে গেছে। এখনও যে হারমোনিয়ামটা আছে সেটা কিনেছি, আমার এখনও মনে আছে, বাক্স সহ ছয়শো পঁচিশ টাকা। তা আমি মামাকে তো এত টাকা দিই নাই বা এত টাকা নিয়েও নাই, আমি দুই দিন ঢাকায় ছিলাম, হারমোনিয়ামটা অর্ডার দিয়ে চলে আসছি। পনেরো বিশ দিন বা এক মাস পরে মামাটা যখন ট্যাক্সি থেকে নামতেছে ঢাকা থেকে এসে হারমোনিয়াম নিয়ে, আমি দেখলাম, তখন বুঝছি যে আজকে একটা মাইর হবে, পিছন দিয়ে পালাই গেলাম বাসার থেকে। পরে আমার আম্মা বলতেছে আমি তো বলি নাই, এটা এখন বাধ্য হয়েছে ছয়শো পঁচিশ টাকা হোক, তখন অনেক টাকা, ছয়শো পঁচিশ টাকা। তো পরে আমার আম্মা, আমি রাত্রে ভয়ে ভয়ে ছিলাম যে মাইর হবে রাত্রে হয়তো, তো দেখলাম যে না, বলে যে তুই এত টাকার জিনিস কিনছিস, আমাকে বলে আগে বলে রাখলে আমি জমা করে রাখতাম টাকাটা। তখন বুঝলাম যে না, আমার যাত্রা শুরু হলো। সেই থেকে সেকান্দার ভাই আমার বাসায় এসে গান শিখাতো, অনেক দিন শিখিয়েছেন। তারপর আমার বিভিন্ন ওস্তাদের কাছে গান শিখেছে।
আপনি এই যে ওই গানটা গেয়েছিলেন কোনটা, এই যে প্রথম গান গেয়েছিলেন যার জন্য অপমানিত বোধ করছিলেন,
ওটা ছিল লোকে বলে রাগ নাকি অনুরাগের আয়না, এটা সুরকার হচ্ছে সত্য সাহা।
পরে তো গিয়েছিলেন সম্ভবত এই গানটা আবার পরেও গিয়েছিলেন স্টেজে,
হ্যাঁ, পরে টিভিতে গিয়েছি, টিভিতেও গিয়েছি, বিটিভিতে, সিটিভিতে গিয়েছি। তো ওটা সত্য সাহা সুরে গানও গেয়েছে মনে হয় সত্য সাহা, সত্য সাহা।
একটু কি শোনানো যায়?
এটা অনেক পুরনো ছবির গান এটা।
হ্যাঁ, অনেক ভালো গান।
হুম, লোকে বলে রাগ নাকি অনুরাগের আয়না, লোকে বলে রাগ নাকি অনুরাগের আয়না, যা বলে বলুক লোকে সন্দেহ ভরা চোখে, আমি তো কারো পানে চাই না, না চাই না, না চাই না, আমি তো কারো পানে চাই না। এটাই ছিল প্রথম গান।
এবং যে গানের জন্য আপনি অপমানিত হয়েছিলেন, পাঁচ পয়সা পেয়েছিলেন, সেই গানই কিন্তু আপনাকে সেই পাঁচ পয়সায় কিন্তু আজকে আবদুল মান্নান রানা করে দিয়েছে আপনার সেই জেদ।
জি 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 জি।
আপনি বলছিলেন যে জেদের কথা। আমি একটু করে প্লেব্যাক সিঙ্গিংয়ের কথা আসতে চাই। আসলে প্লেব্যাক একটা সময় মানুষ সিনেমার গান করা এটা বিশাল একটা ব্যাপার ছিল। আপনার গানটা আপনি প্লেব্যাকও সিং করেছে, গান করেছেন।
প্লেব্যাক করি আমি উনিশশো একাশি সালে। প্রিন্সেস টিনা খান নামে একটা ছবি ছিল, ওই ছবি দশ বারোটা পুরস্কার পেয়েছে, জাতীয় পুরস্কার পেয়েছিল।
এছাড়া আপনি যেমন চাঁদনি ছবিতে অভিনয় গান গেয়েছেন, চাঁদনিতে গেঞ্জাম ছবি সম্ভবত সম্মান এবং
গান করে সম্মান গ্যাঞ্জাম। আমি খুব কম ছবিতে গান করেছি, কারণ আমি চট্টগ্রাম বে
কমও, তাও কিন্তু এই সংখ্যাটা কম না। যেমন সবশেষে যে সত্যের মৃত্যু নাই, এই যে সালমান শাহ অভিনীত সেই ছবি, সেই ছবিতেও গান করেছেন।
জি জি
এই যে প্লেব্যাক সিঙ্গিংয়ে গান করা, সেই নতুন করে কি নিজেকে আবিষ্কার করেছেন যে না আসলে এটা একটা ধারা এবং এখানে মানুষ অনেক বেশি জনপ্রিয় হয়ে যা?
না না, জনপ্রিয়তার কথা চিন্তা করে তো গাওয়া হয় না, গাই এমনিতেই। কিন্তু সুযোগটা আসতে হলে আপনার সঙ্গীত পরিচালকের কাছে বা গীতিকার সুরকার যারা থাকে ওদের সাথে যোগাযোগ থাকতে হয়। যেহেতু আমি চট্টগ্রামে থাকতাম, আমাকে ডাকলেও আমি অনেক সময় যেতে পারতাম না, তো এই জন্য খুব কম ছবিতে গাওয়া হয়েছে, সাত আটটা ছবিতে গাইছি।
আপনার অপ্রাতিষ্ঠানিকভাবে শুরু, কিন্তু পরে আপনি রেওয়াজ করেছেন, আপনি ওস্তাদ ধরেছেন, আপনি রেডিও টেলিভিশনও সংযুক্ত হয়েছেন। সেই গল্পটা একটু শুনতে চাই। কখন থেকে বেতার তো আসলে তখন তো রেডিও ছিল, রেডিওতে একটা এনলিস্টেড হওয়া মানে একটা বিশাল একটা ব্যাপার।
বিশাল ব্যাপার, হ্যাঁ।
হ্যাঁ, তা আসলে এটা মানে সরকারি স্বীকৃতি।
এটা আমাদের আমাদের পাড়ায় সব প্রতি বছর একটা একটা করে নাটক হতো, নাটকের আগে কালচারাল অনুষ্ঠান হতো। তা আমি যখন ওই ক্লাবের কালচারাল সেক্রেটারি ছিলাম তখন, স্বাধীনতার পরে, তো ওখানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বেতার কেন্দ্রের একজন এআরডি, মানে অ্যাসিস্ট্যান্ট রিজিওনাল ডাইরেক্টর, উনি ছিল প্রধান অতিথি। তো উনি আমার এই এই অনুষ্ঠানে একটা গান করে করছি, আমি জোর করে করছি গান, যে আমি সাংস্কৃতিক সম্পাদক, আমাকে গাইতে দিতে হবে, করছি। কিন্তু সৌভাগ্য যে ওই ওই সময় উনি আব্দুল মালেক খান উনি ছিলেন, উনি শুনে আমার যে মামা ছিলেন আবুল বশর সাহেব, আবুল বশর সাহেব কমিশনার ছিলেন আমাদের এলাকার এবং খুব ভালো মানুষ ছিলেন। তো তিনি তাকে বলছে যে ছেলেটাকে, বলছে আমার ভাগিনা, বলছে ওকে কালকে একটু রেডিওতে পাঠাও। তা আমি রেডিওতে পরের দিন গেলাম, কেন ডাকছে এটা জানি না আমি।
গেলাম দুপুরবেলা বারোটা বারোটার দিকে বসছি, প্রায় এক দেড় ঘন্টা বসিয়ে রাখার পরে উনি পেঁয়াজও আর চা খাওয়াইলো আমাকে। তারপর হঠাৎ করে জিজ্ঞেস করছে, আচ্ছা রানা, আপনি আপনি করে বলতেন আমাকে, বলছে আপনি কি অডিশন দেবেন? তখন আমি অডিশন শব্দের অর্থ বুঝতাম না, জানতাম না অডিশন কি, কাকে বলে। তো কোনো রকমে বুদ্ধি করে ওয়াশরুমে যাব বলে নিচে ওই যে সেকান্দার ভাই, যার কাছে যার কাছে আমি গান শিখতাম তার কাছে গেছি, গিয়ে জিজ্ঞেস করছি, আচ্ছা সেকান্দার ভাই আমাকে এআরডি সাহেব বলতেছেন অডিশন দিব কিনা জিজ্ঞেস করতেছে, অডিশন কি?
অডিশনটা কি জিনিস, এটাকে খায় না গায়ে দেয় এরকম?
হ্যাঁ, তো তখন ওখানে রুমে দু তিনজন ছিল, ওরা সবাই হেসে উঠছে। বলে যে অডিশন মানে কণ্ঠস্বর পরীক্ষা নিতে চাচ্ছে তোমার, তো তুমি দিবা বলো। তো বললাম উপরে গিয়ে যে হ্যাঁ আমি দিয়ে পারবো। তখন উনি আমাকে ভিতরে নিয়ে গেল। ভিতরে নিয়ে গিয়ে একটা গান প্রায় অর্ধেক অর্ধেক করে সাত আটবার শুনছে একই গান, আব্দুল মালেক খান। তারপর বাইরে হয়ে বলতেছে তুমি একটা দরখাস্ত দাও। আগে অডিশন নিছে, তারপরে দরখাস্ত নিয়ে লিস্টেড করা হয়েছে।
এটা একটা আপনার নিশ্চয়ই জীবনের একটা স্মরণীয় দিন অথবা স্মরণীয় ঘটনা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ও এই গানটা বলছিলেন যে ও আকাশ তোমায় বলি, এই গানটাই কি
ও বাতাস তোমায় বলি, হ্যাঁ ও আকাশ তোমায় বলি, ও বাতাস তোমায় বলি। ও ওটা গানের সুরকার ছিল আবু নঈম সাহেব, উনিও নেই পৃথিবীতে, অনেক আগেই চলে গেছে। একদম দক্ষ যন্ত্রী ছিলেন এবং সঙ্গীত পরিচালক ছিলেন। আর গানটি লিখেছেন আব্দুল মাহবুব খান, উনিও বেঁচে নেই।
মনে আছে সেই গানটা? একটু
হ্যাঁ, ও আকাশ তোমায় বলি, ও বাতাস তোমায় বলি, আমার মন হারালো কখন, তুমি বলতে পারো কি, তুমি বলতে পারো কি। এটাই।
এটা অনেকবার গিয়েছেন এবং এরপরে আপনি আসলে আনুষ্ঠানিকভাবে সরকারের স্বীকৃতি বলেন অথবা বেতারের স্বীকৃতি পেলেন তখন।
জি,
আমরা অনুষ্ঠানের অনেকটাই শেষের দিকে, আমরা অনেক গল্প করলাম। আপনার একটু পরিবার সম্পর্কে জানতে চাই, আপনার সন্তান
আমার দুই দুই ছেলে, বড় ছেলে কিছুদিন আগে বিয়ে করেছেন এই গত মাসে জানুয়ারির দু তারিখে। আর ছোট ছেলে বিবিএ করে একটা জবে আছে, ট্রেনিং এতে আছে এশিয়ান গ্রুপে।
আর আর মিসেস,
আমার মিসেস হাউস ওয়াইফও বলা যায়, আবার ব্যবসায়ীও বলা যায়।
উনি নারী উদ্যোক্তা, হ্যাঁ,
হ্যাঁ, নারী উদ্যোক্তা, চেম্বারের উইমেন চেম্বারের প্রথম ডাইরেক্টর তো, এবং ইনার হুইল ক্লাবও করেন।
উইমেন চেম্বারে ছিলেন। আমি
তো ওটা তো উনি ইয়ে মানে ক্লাবটা ওনার হাতে সৃষ্টি, সি কুইন।
তার তারও অবদান আছে নিঃসন্দেহে।
হুম, অবশ্যই অবশ্যই,
আমরা এই অনুষ্ঠান দেখলে হ্যাঁ তাদেরকে এবং আপনার পরিবারে যারা আছে তাদের সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি। আমরা অনুষ্ঠানে একেবারেই শেষের দিকে, আমি শেষের দিকে শেষের একটি গান দিয়ে শেষ করতে চাই অনুষ্ঠান, সেটি হচ্ছে সত্যের মৃত্যু নয়। আমাদের এই পরের প্রজন্মে একটা খুব জনপ্রিয় সিনেমা ছিল সালমান শাহ, প্রয়াত সালমান শাহ, তার গান, যেখানে যে চিঠি এলো জেলখানাতে। অনেকে এই গান শুনে শুনে কিন্তু চোখের পানি, যে বাংলাদেশে কত মানুষের চোখের পানি পড়েছে নিঃসন্দেহে আপনার উপলব্ধি করার বিষয়।
অনেক অনেক দিনের পর।
সেই গানটা শুনতে চাই এবং সেই গান শুনে আপনার কাছ থেকে বিদায় নিতে চাই।
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর, এই দুনিয়া ছাড়তে হবে এসেছে খবর আমার, এসেছে খবর। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, হায়রে অনেক দিনের পর।
অসাধারণ, আসলে অনেক আবেগী গান, এবং সেই প্রেক্ষাপটে যারা ছবিটি দেখেছেন তারা নিঃসন্দেহে সেই গান অনুভব করেছেন এবং সেই ঘটনাগুলো আসলে রিয়েলাইজ করে চোখের পানি এমনিই পড়েনি, যেমন গায়কই তেমনি গল্প আর কি।
জি,
আপনাকে আবারও অশেষ অশেষ কৃতজ্ঞতা, অনেক ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য আপনার প্রতি শুভকামনা রইল।
ধন্যবাদ আপনাকে এবং আমাকে আজকের এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
দর্শক, কথা বলছিলাম বাংলাদেশের একজন কিংবদন্তি শিল্পী, চট্টগ্রামে যার বাস হলেও তিনি আসলে সারা বাংলাদেশের সঙ্গীত অঙ্গন একজন বিশিষ্ট ব্যক্তি। নিঃসন্দেহে আপনারা সেই আমাদের এই আয়োজন উপভোগ করেছেন, আপনাদের প্রতিও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে এখানেই শেষ করতে চাই। আগামী পর্বে নতুন কোনো অতিথি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব, সেই প্রত্যাশা নিয়ে এখানেই বিদায় নিচ্ছি। যেতে যেতে বলতে চাই, আমরা চাই একটি দায় এবং দরদের সমাজ, আমরা চাই একটি বৈষম্যহীন ন্যায্যতার বাংলাদেশ। খোদা হাফেজ।